অসভ্য অগণতান্ত্রিক শেখ হাসিনার দালালকে জিজ্ঞেস করতে চাই, তুমি যে লিফলেট বিতরণ করছো এই সরকারের পতন চেয়ে এবং তোমার মা শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য, তুমি এই বাংলাদেশে বসবাসের অধিকার রাখো কিনা? জুলাই অভ্যুত্থানে যেই মানুষগুলোকে তোমার মা ডাইরেক্ট সরাসরি হত্যা করেছে, সেই মাকে তুমি বাংলাদেশে ফেরত আনতে চাও কি কারণে, কোন জায়গা থেকে তুমি আনতে চাও? তুমি কার সন্তান যে বাংলাদেশের সমগ্র নাগরিকদের বিরুদ্ধাচরণ করে তুমি লিফলেট বিতরণ করার দুঃসাহস পেলে কোত্থেকে? আমি মনে করি এই সরকারের শুধু তাকে গ্রেপ্তারের মধ্য দিয়েই সীমাবদ্ধ নয়, তাকে গ্রেপ্তার করুন, যেখানে যেটা ঢুকানোর দরকার সেটা ঢুকান। জনগণ এই ধরনের মানুষদেরকে পেলে জনগণ আপনাদের কাছে এদেরকে দ্রুত আপনারা আইনের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করুন।
আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি। এই যে ছোট, এই যে বাচ্চা ছেলে পেলে, এই যে বাচ্চা ছেলে পেলে, তোমরা শোনো, আমরা চুপ্পুর পদত্যাগের দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম, আমরা বিক্ষোভ করেছিলাম, চুপ্পুর বাসভবন ঘেরাও করেছিলাম। এই যে সার্জিস তুমি, এই যে হাসনাত, এই যে হান্নান মাসুদ, তোমরা গিয়ে চুপ্পুর বাসভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম, বিক্ষোভ করেছিলাম, ঘেরাও করেছিলাম, তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল। এই ছেলে, এই বেয়াদব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে, তোমাদেরকে জবাব দিতে হবে।
পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সমস্যা, সব কিছু যদি বাদ দেন, সব বাদ। আচ্ছা, যেই হত্যাগুলো হইল এটার ব্যাপারে মিনিমাম একটা ইতে যাওয়া দরকার ছিল, যান নাই। এখন এই যে ছাত্ররা মনে করছেন যে আপনারা টাকা পয়সা করে তারপরে বিশাল আকারে একটা মানে এই ফান্ড তৈরি করে তারপরে রাজনৈতিক দল গঠন করবে, নতুন দল, এই মাসে সম্ভবত আপনাদের নতুন দল আসবে। আপনার দলে মানুষ আসবে কেন আমাকে বলেন?
গতকাল বইমেলা উদ্বোধন হয়েছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানের অনেক কিছু হয়েছে, বইমেলা শুরু হয়েছে, অনেক আলাপ আলোচনা চাইতে আরেকটা আলাপ যেটা আসলে ঠিক বইমেলার সাথে সরাসরি জড়িত নয়, সেটা বরং অনেক বেশি প্রধান হয়ে উঠল। সেটা হচ্ছে শেখ হাসিনার ছবি দেওয়া একটা ডাস্টবিন। অনেকেই সেটার কাছে গিয়ে ছবি তুলেছেন। আমাদের এই সরকারের প্রেস সচিব জনাব শফিকুল আলম ভাই তার একটা ছবি দিয়েছেন। অনেকেই খুব সমালোচনা করছেন, অনেকে প্রশংসা করছেন, কেউ কেউ সরাসরি এটা নিন্দা জানাচ্ছেন।
দেশে যে আবারও কিছু একটা হতে যাচ্ছে, এটা কি আপনি বিশ্বাস করেন? এটাকে আপনি বিশ্বাস করেন যে দেশে নতুন করে আবারও বড় ধরনের একটা গণ্ডগোল হতে যাচ্ছে? হয়তো আপনারা চিন্তা করতেছেন কেন গণ্ডগোল হবে কেন? প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আওয়ামী লীগ নতুন করে আবারও সোচ্চার হয়েছে এবং তারা মাথাচাড়া দিয়ে উঠেছে আর রাস্তায় রাস্তায় লিফলেট বিতরণ করছে এবং কি ডক্টর ইউনূসের পদত্যাগ চেয়ে দাবি জানাচ্ছে এবং কি দেওয়ালে দেওয়ালে শেখ হাসিনার ছবিসহ পোস্টার টানিয়ে লেখা আছে, শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই আমাদের আস্থা। প্রিয় দর্শক, এই সাহসটা আসলে হাসিনার লোকেরা কোথায় থেকে পেল? কে দিল তাদের এত বড় সাহস? প্রিয় দর্শক, তাহলে কি আপনি বুঝতে পারছেন না নতুন করে আবারও কিছু একটা হতে যাচ্ছে? এভাবে যদি চলতে থাকে হাসিনার লোকেরা বা আওয়ামী লীগ, ছাত্রলীগ যাই বলেন না কেন, যদিও ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, তারা কিন্তু ওপেনলি রাত্রেবেলা এবং দিনের বেলা রাস্তাঘাটে লিফলেট বিতরণ করে যাচ্ছে। একের পর এক ডক্টর ইউনূস সাহেবের বদনাম বা তার বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। শেখ হাসিনাকে দেশে আনার জন্য নতুন কৌশল কিন্তু তারা একের পর এক চালিয়ে যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে, সামনে যে বড় কিছু একটা হবে, এটাই তো বাস্তবতা, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখছেন, দেখেই হয়তো বুঝতে পেরেছেন। তো চলুন বিস্তারিত আগে দেখে আসি, তারপর আপনাদের মতামত জানাবেন।
দৌরাত্ম্য এতটাই বৃদ্ধি পাওয়া শুরু করছে আবার নতুন করে, এবং দুঃসাহস যেটা কল্পনা করা যায় না যে বাংলাদেশের সরকারের টাকায় চলবে, সরকারের টাকায় খাইবে, সরকারের টাকায় জীবনযাপন করবে, সরকারের টাকায় সব করবে, আবার সরকারের পতন চেয়ে লিফলেট বিতরণ করবে। এই রকমের দুঃসাহস বাংলাদেশে কোনো আমলে কোনো সরকারের সময় আমার চোখে পড়ে নাই, যে যেটা এখন আওয়ামী লীগ তাদের এই খুনি হাসিনার দোসররা বাংলাদেশে করে বেড়াচ্ছে। আমি কি ভাষায় তাদেরকে বলবো, কি ভাষায় প্রতিবাদ করতে বলবো? আজকের বাক রুদ্ধ হয়ে যাচ্ছি যখন একজন সরকারের কর্মকর্তা, সরকারের চাকরিজীবী, সরকারের বেতন খায়, আমার দেশের ট্যাক্সের টাকায় যে বেতন হয় সেই বেতনভুক্ত শিক্ষক নামধারী, কখনো বিসিএস ক্যাডার নামধারী, বিভিন্ন ক্যাডাররা আজকের আওয়ামী লীগের লিফলেট বিতরণ করতে রাস্তায় নামছে। আজকে বলছি এই মাত্র গতকালকের ঘটনা, যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেছেন একজন শিক্ষা ক্যাডারের কর্মকর্তা, তিনি আবার বলছেন এই লিফলেট বিতরণ এটা নাকি তার অধিকার, এটা নাকি তার অধিকার। আমি এই অসভ্য অগণতান্ত্রিক শেখ হাসিনার দালালকে জিজ্ঞেস করতে চাই, তুমি যে লিফলেট বিতরণ করছো এই সরকারের পতন চেয়ে এবং তোমার মা শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য, তুমি এই বাংলাদেশে বসবাসের অধিকার রাখো কিনা? জুলাই অভ্যুত্থানে যেই মানুষগুলোকে তোমার মা ডাইরেক্ট সরাসরি হত্যা করেছে, সেই মাকে তুমি বাংলাদেশে ফেরত আনতে চাও কি কারণে, কোন জায়গা থেকে তুমি আনতে চাও? তুমি কার সন্তান যে বাংলাদেশের সমগ্র নাগরিকদের বিরুদ্ধাচরণ করে তুমি লিফলেট বিতরণ করার দুঃসাহস পেলে কোত্থেকে? আমি মনে করি এই সরকারের শুধু তাকে গ্রেপ্তারের মধ্য দিয়েই সীমাবদ্ধ নয়, তাকে গ্রেপ্তার করুন, যেখানে যেটা ঢুকানোর দরকার সেটা ঢুকান। জনগণ এই ধরনের মানুষদেরকে পেলে জনগণ আপনাদের কাছে এদেরকে দ্রুত আপনারা আইনের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করুন। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছেন সেই শিক্ষা ক্যাডার কি জানেন? অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ দাবিতে লিফলেট বিতরণ করছেন লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক অধ্যাপক মুকিব মিয়া। বহুত বেড়ে গিয়েছে, 16 বছর বহু যন্ত্রণা করেছে। আমি যে বলেছি যে বাংলাদেশের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ শেখ হাসিনা ঢুকিয়ে গিয়েছে, মেধার কোনো মূল্যায়ন নাই, শিক্ষার কোনো মূল্যায়ন নাই, এগুলো ডাইরেক্ট ছাত্রলীগ, তার প্রমাণ আপনাকে এখন দিচ্ছি। এই অধ্যাপক মুকিব মিয়া আবার অধ্যাপক লাগাইছে। শনিবার 1 ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেন। ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মুকিব মিয়া বিসিএস শিক্ষা ক্যাডারের 31তম ব্যাচের কর্মকর্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মুকিব মিয়া ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক। পেলেন তো?
পেয়েছেন তো যে কোন আওয়ামী লীগ বিশ্ববিদ্যালয়ের গণশিক্ষা কার্যক্রম বিভাগের সম্পাদক হয়েছে 31তম ব্যাচের কর্মকর্তা, এবং তিনি এই মুকিব মিয়া শিক্ষা ক্যাডারের যুক্ত হয়ে তারপরে এখন শিক্ষা ধ্বংস করছে। মুকিব মিয়া ফেসবুকে লিফলেট বিতরণের ছবি পোস্ট করেন, এ নিয়ে অন্তত 13টি খবর শেয়ার করেছেন। ফেসবুক প্রোফাইল ঘুরে দেখা গেছে মুকিব মিয়া ছাত্র জনতার অভ্যুত্থানের শেখ হাসিনার সমর্থক। চিন্তা করেন, এখনো আওয়ামী লীগের সমর্থক। সে আমার টাকা আপনার টাকা বেতন নেয়, আপনি ট্যাক্স দিচ্ছেন সেই ট্যাক্সের টাকায় এই মুকিবের মতো আওয়ামী লীগের দালালরা বেতন নেয়। আর শেখ হাসিনাকে আবার প্রত্যাবর্তন করানোর জন্য তিনি এখন লিফলেট বিতরণ করে। এগুলোকে যেখানে পান সেখান থেকে ধরে নিয়ে তাড়াতাড়ি শায়েস্তা করার ব্যবস্থা করুন। কত বড় ধৃষ্টতা, একজন খুনি হাসিনাকে আমার টাকা দিয়ে বেতন দিচ্ছি, পিচাসগুলো এখন আমার এই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তিনি বলছেন, গত 27শে জানুয়ারি 27শে মার্চ প্রোফাইল ছবি হিসেবে আপলোড করা শেখ হাসিনার ছবিতে লেখা বিজয় আসবেই। চাকরিবিধি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নির্দেশনা অনুযায়ী সরকারি চাকরিজীবীর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সমালোচনা করার সুযোগ না থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেন মুকিব মিয়া। 5ই আগস্টের পর লোভে পাপ, পাপে ইউনূস, ইউনূস বাহিনীর নির্যাতন, নাৎসি হিটলারেও হার মানায়, ইউনূসের নাৎসি বাহিনীর সবল থেকে রেহাই পেল না শিক্ষার্থীরা, বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবে মব সংস্কৃতি চালু করেছে অবৈধ ইউনূস সরকারের উপদেষ্টারা, জাতিকে প্রস্তুত হতে হবে, অরাজকতা রুখতে হবে, বিয়ে করতে প্রেম করতেও ট্যাক্স দিতে হবে ইউনূসকে, কারণে সে সুদি কারবারি ইউনূস ঠেলা সামলা জঙ্গি ইউনূসের দিন শেষ ইত্যাদি লেখে লেখে ফেসবুকে পোস্ট করেছেন এই মুকিব। এই যতগুলো কথা বললাম এই সবগুলো শব্দ চয়ন করে এই মুকিব এখনো ফেসবুকে পোস্ট করে যাচ্ছে। এরপরেও আমরা চুপ করে বসে আছি। প্রিয় বন্ধুরা আমার, এসব লেখাকে 2018 সালের সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালার 3 ধারা অনুযায়ী আচরণ লঙ্ঘনের উল্লেখ করে গত 20 জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ মুকিব মিয়াকের বিরুদ্ধে বিভাগীয় মামলা করেছে। কেন তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না তা 10 দিনের মধ্যে জানতে নোটিশ দিয়েছে। আত্মপক্ষ সমর্থনে তিনি ব্যক্তিগত শুনানিতে ইচ্ছুক কিনা তাও জানতে চাওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় টানা 10 বছর শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরে ছিলেন মুকিব। তার সহকর্মীরা জানান, সে সময় নিয়মিত আওয়ামী লীগের কর্মসূচিতে অংশ নিতেন তিনি। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা 1979 এর 25(1) ধারায় বলা হয়েছে, সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক দলের কোনো অঙ্গ সংগঠনের সদস্য হতে অথবা অন্য যে কোনোভাবে যুক্ত হতে পারবে না, অথবা বাংলাদেশ বা বিদেশে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে বা কোনো প্রকার সহায়তা করতে পারবে না। এ ধারা লঙ্ঘনের শাস্তি চাকরিচ্যুতি। কিন্তু আওয়ামী লীগের পতনের পর দলটির কর্মসূচিতে অংশ নিচ্ছেন মুকিব। এই কর্মকর্তাকে গত 6 অক্টোবর নিরীক্ষা অধিদপ্তর থেকে হবিগঞ্জ সরকারি মহিলা কলেজে বদলি করা হয়। সেখানে তিনি কাজে যোগ দিয়ে একদিন চাকরি করেন বলে জানিয়েছেন অধ্যক্ষ মোহাম্মদ হারুন মিয়া। পরে 21 অক্টোবর তাকে লালমনিরহাটে পাটগ্রামে বদলি করা হয়। জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, মুকিব মিয়া গত 3.5 মাসে একবারও আসেননি। তিনি অনলাইনে যোগদানের আবেদন করেছিলেন, তা গ্রহণ করা হয়, কিন্তু তিনি যোগদানের হার্ড কপি জমা দেননি। সম্প্রতি তিনি 3 মাসের অসুস্থতাজনিত ছুটি চেয়ে আবেদন করেছেন, কিন্তু সঙ্গে চিকিৎসকের সুপারিশ, ব্যবস্থাপত্র, অসুস্থতার প্রমাণপত্র কিছুই দেননি। এরপরেও যোগাযোগ নেই। লিফলেট বিতরণ করে চাকরিবিধি লঙ্ঘন করেননি জানিয়ে মুকিব মিয়া বলেন, ডক্টর ইউনূস সংবিধান লঙ্ঘন করেছেন, এর প্রতিবাদ করেছি, আওয়ামী লীগও প্রতিবাদ করছে, তাই আওয়ামী লীগের লিফলেট আমার নেতৃত্বে বিতরণ করেছি, এতে চাকরিবিধি লঙ্ঘন হয়নি, আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, এ দলের লিফলেট বিতরণ করা আমার অধিকার, চাকরিতে যোগ না দেওয়ার বিষয়টি মুকিব মিয়া জানান, ছুটির আবেদন করেছি। কত আলালের ঘরের দুলাল এরা এখন বাংলাদেশকে এখন লুটে পুটে খাচ্ছে সমগ্র জায়গায় এই আওয়ামী লীগের দালালগুলো। এখন তিনি মনে করছেন, মানে চাকরিতেও মনে হয় যেন আমাদেরকে চেপে ধরে তাকে রাখতে হবে। বদলি করছেন, বদলি করছেন, উনি জয়েন করছে না, এক জায়গায় গিয়েছে জয়েন করে নাই, আরেক জায়গায় গিয়েছে ছুটির আবেদন করে বসে আছে, আরেক জায়গায় বলছে অসুস্থ, আর এই অসুস্থ লোক নাকি এখন প্রেস ক্লাবের সামনে লিফলেট বিতরণ করে আর বলে আওয়ামী লীগ দেশের স্বাধীনতা করছে, তাই তার সামনে তার লিফলেট বিতরণ করা তার ইমানি দায়িত্ব হয়ে গেছে, তার বেসিক দায়িত্ব হয়ে গেছে। এই ধান্দাবাজগুলো প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি অফিসে আদালতে এই আওয়ামী লীগের দালালরা বসে আছে। ওদেরকে যদি আপনারা দমন করতে না পারেন তাহলে স্বাধীনতা আমাদের এই যে বাংলাদেশের যে বিপ্লব হয়েছে 24-এর, সেটা ভেস্তে যাবে।
আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি। এই যে ছোট, এই যে বাচ্চা ছেলে পেলে, এই যে বাচ্চা ছেলে পেলে, তোমরা শোনো, আমরা চুপ্পুর পদত্যাগের দাবিতে যখন গণ অধিকার পরিষদে ছিলাম, আমরা বিক্ষোভ করেছিলাম, চুপ্পুর বাসভবন ঘেরাও করেছিলাম। এই যে সার্জিস তুমি, এই যে হাসনাত, এই যে হান্নান মাসুদ, তোমরা গিয়ে চুপ্পুর বাসভবনের সামনে আমরা যে বিদ্রোহ করেছিলাম, বিক্ষোভ করেছিলাম, ঘেরাও করেছিলাম, তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল। এই ছেলে, এই বেদব ছেলে, কত টাকা খেয়ে চুপ্পুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে, তোমাদেরকে জবাব দিতে হবে। এই কত টাকা খেয়েছো তোমরা? বেদবি। এই সার্জিস, তুমি বেগম জিয়ার প্রতি এত মায়া, আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা, শেখ হাসিনাকে আম্মা ডাইকা, তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো। এই নাসির বাম সংগঠন থেকে এসেছে, বাম সংগঠন থেকে এসে বেদবি করে। বাম মানেই বেদব, বাম মানে কি? এই বাম মানে কি? বাম মানে বেদব। বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বেদবি করে, বামরা ইসলামের সঙ্গে বেদবি করে, বামরা বাংলাদেশি জাতীয়তাবাদের সঙ্গে বেদবি করে। এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা ঢুইকা আজকে আমাদের গণ অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিড ভুলণ্ডিত করে বেদবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে। তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিলা। বেগম জিয়ার সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা, জামাতের সৈনিকরা, শিবিরের সৈনিকরা, গণ অধিকারের সৈনিকরা, ইসলামের আন্দোলনের খেলাফতের সৈনিকরা, তারা সবাই মিলে বিদ্রোহ করেছে যে তোমাদের শেখ হাসিনার সঙ্গে আপোষ আমরা মানি না, প্রোগ্রাম চলবে। এইটাই ছিল জুলাই স্পিরিট। আজকে আমাদেরকে জুলাই স্পিরিট দেখাচ্ছে। আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিরা, তোমাদের কাছে জবাব চাই। তোমাদের হাতে নিয়ন্ত্রণ, এই আসিফ তোমার হাতে নিয়ন্ত্রণ, এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ। তোমার আমি এক কম্বল বিতরণের দায়িত্ব দেই নাই, তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য। এই তুমি কম্বল কেন বিতরণ করো? নেতা হবা, এই নেতা হবা, নেতা হওয়ার সাথ যাচ্ছে তাই না? এখন আবার শুনছি পদত্যাগ করবে। পদত্যাগ করবা কেন? এই 6 মাস 7 মাসে আখের গোছানো শেষ হয়ে গেছে।
হয়ে গেছে, এখন এখন নির্বাচন করে আবার এমপি হবা, তাই না? তাহলে দায়িত্ব গ্রহণ করলা কেন? আমরা গতকাল জিজ্ঞাসা করেছিলাম, এই প্রশ্নগুলো আমরা ছাড় দিব না। 572 জনকে তারা জামিন দিয়েছে, আমরা তার তালিকা বের করবো, তালিকা করে করে ওই আমরা ছবি টাঙ্গাবো, উমুক বিচারপতি উমুক আওয়ামী লীগ দোসরকে জামিন দিয়েছে, এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করবো। কোন কোন বিচারক জড়িত, তাদেরকে আসিফ নজরুল সুপারিশ করেছে না নাহিদ সুপারিশ করেছে, আমরা সেগুলো সব ফাঁস করে দিব। নাহিদ মাইনকা চিপাই পড়লেই তার পাশা খুইলে কালো পাশা দেখায়, কালো পাশা দেখায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়, আবেগ ছড়ায়। আমার কথা, কালো পাছা শুধু তোমার হয়নি, কালো পাছা জামাতের হয়েছে, শিবিরের হয়েছে, তাহের ভাইয়ের হয়েছে, কালো পাছা খসরু ভাইয়ের হয়েছে, সালাউদ্দিন টুকু ভাইয়ের হয়েছে, শিমুল বিশ্বাসের হয়েছে, শফিকুল ইসলাম হুজুরের হয়েছে। এইভাবে আমরা সবাই নিপীড়িত হয়েছি, সবাই নিপীড়িত হয়েছি। সেই জায়গাগুলো আমাদের নষ্ট করে করে আজকে জুলাইয়ের স্পিডের কর্তৃত্ব নিয়ে আমাদেরকে অসম্মান করে, বেয়াদবি করে 16 বছর ধরে আমরা লড়াই করছি। আমাদেরকে বলে 16 বছর ধরে না খেয়ে আছি, হ্যাঁ আমরা না খেয়ে আছি, কিন্তু তোরা কারা? তোরা কি 16 বছর খেয়েছিলি? এই তোরা 16 বছর খেয়েছিস, এখন কেন খাচ্ছিস তাহলে? জিজ্ঞাসা কর। বলে যে 28 তারিখে আমরা পালিয়ে গিয়েছিলাম, আমি 28 তারিখে লড়াই করেছি, আহত হয়েছি, মাটিতে লুটিয়ে পড়েছি। আমার 28 তারিখে লড়াই নিয়ে কটাক্ষ করিস তোরা। তুই 28 তারিখে কি করেছিলিস? তুই 28 তারিখে আওয়ামী লীগ ছিলি, তুই 28 তারিখে ছাত্রলীগ ছিলি, তুই 28 তারিখে দালাল ছিলি, আওয়ামী লীগের দোসর ছিলি, হাসিনার দোসর ছিলি। তাই 28 তারিখে আমরা যে লড়াই করেছিলাম, সেই লড়াই নিয়ে তোরা কটূক্তি করিস।
চট্টগ্রামে সরকারি কর্মকর্তা আওয়ামী লীগের হয়ে লিফলেট বিতরণ করছে। নেভির কর্মকর্তারা আওয়ামী দোসরদেরকে পালাতে সহযোগিতা করছে। মৎস্য সচিব সে বলছে যে তারেক রহমান ফোন করলে কাজ হবে না, তাদের বিএনপি জামাতে অ্যালার্জি। আমার ডক্টর ইউনূস স্যারকে জিজ্ঞাসা, আপনাদের বিএনপি জামাতে অ্যালার্জি, রাজনৈতিক দলগুলোর প্রতি অ্যালার্জি, শুধু আওয়ামী লীগের প্রতি কোনো অ্যালার্জি নাই। আওয়ামী লীগের প্রতি অ্যালার্জি নাই দেখেই 572 জনকে আপনারা জামিন দিয়েছেন। ডক্টর ইউনূস স্যারকে, আসিফ নজরুলকে, আসিফ মাহমুদকে, নাহিদকে জবাব দিতে হবে কেন সাবের হোসেন চৌধুরীকে জামিন দিয়েছে। জবাব দিতে হবে কেন সাবেক পরিকল্পনা মন্ত্রীকে জামিন দিয়েছে। জবাব দিতে হবে 572 জনকে জামিন দিয়েছে। সেনাপ্রধান ওয়াকার সাহেব, আপনি সেনাপ্রধান হয়েছেন বলে জবাবের ঊর্ধ্বে এইটা ভাবেন না, আপনাকে জবাব দিতে হবে আপনি কেন 625 জনকে সেফ এক্সিট দিয়েছেন। এসএসএফ এর প্রধান, আপনাকে জবাব দিতে হবে আপনার বাসায় কেন আওয়ামী লীগ নেতাকে পাওয়া গেল। এই সব জবাব আপনাদেরকে দিতে হবে। আপনাদের আওয়ামী লীগের প্রতি কেন অ্যালার্জি নাই? আওয়ামী লীগ খেতে আপনাদের এত আরাম লাগছে কেন? আমরা এই জিজ্ঞাসা করছি।
সংস্কারের কথা বলছে, এই বাংলাদেশের সকল মানুষের মধ্যে গণভোট করেন, মতামত নেন। গত 6 মাসে সংস্কার বিষয়ে তারা যে যে উদ্যোগ নিয়েছে সেগুলোতে আপনারা সন্তুষ্ট কিনা? এইখানে আমার এই গণ অভ্যুত্থানে চোখ হারানো ভাই পাশে দাঁড়িয়ে আছে, বলছে তারেক ভাই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমার কথা, উনি আমার কাছে এসে কেন বলবেন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন? জুলাই গণ অভ্যুত্থানের ফান্ড খাইলো সার্জিস, আর তারেক আইসা বলবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন। মস্করা পেয়েছেন। এই যে মুগ্ধর ভাই স্নিগ্ধ, তোমাকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। এই মিয়া, তুমি তোমার ফাউন্ডেশনে আত্মীয় স্বজনকে নিয়োগ দিয়েছো কেন? কেন? এই জবাব দিতে পারবা? জবাব দিতে পারবা? তোমার এই আবেগ নিয়ে তোমার ভাইকে এখানে জীবন দিয়েছিল। হ্যাঁ, আবু সাইদের পরিবাররা আইসা, পরিবারের সদস্যরা আইসা ইউনূস স্যারের সঙ্গে এসে ছবি তোলে। বসুন্ধরা গ্রুপ আর কোন কোন গ্রুপ চাকরি দিছে, সেই চাকরি পোষাচ্ছে না, সে চাকরি ছেড়ে দেবে। ইউনূস স্যারের সাথে এসে মিটিং করছে। আমার কথা, সব কনসেন্ট্রেশন ওইদিকে কেন? কেন এইখানে চোখ হারাইছে যে লোকটা দাঁড়ায় আছে তার দিকে কেন মনোযোগ নাই? জিজ্ঞাসা করছি, কেন হাসপাতালের সামনে আহত ভাইরা রাস্তা অবরোধ করছে? জবাব দিতে হবে। এইদিকে জামিন দিচ্ছেন একটার পরে একটা, 572 জনকে জামিন দিয়েছে, একবারে প্রমাণিত খুনি তাদেরকে জামিন দেওয়া হয়েছে। ওই নেভির কর্মকর্তাদের কত বড় সাহস, রড হাতে নিয়ে আমাদের ভাইদের উপর গতকালকে হামলা করেছে। এই তোমাদের এত প্রেম কেন? কেন সরকারি কর্মকর্তা আওয়ামী লীগের হয়ে লিফলেট বিতরণ করছে? ইউনূস স্যারকে জবাব দিতে হবে। এইখানে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন গ্রাফিতির ছবি দেখায়। আমি বলছি, আপনি যেই গ্রাফিতির ছবি দেখান ওই গ্রাফিতি আমাদের গণ অভ্যুত্থানের ছবি নয়। আমি নিশ্চিত করছি ওগুলো গণ অভ্যুত্থানের পরের ছবি। আপনি দেখান ওই ছবিটা কিভাবে নির্মমভাবে রাস্তায় ফেলে পেটে গুলি লাগিয়ে গুলি করা হয়েছে, ওই ছবি আপনার বইয়ের মধ্যে নাই, আমি গ্যারান্টি দিচ্ছি। রঙিন রঙিন ছবি দেয়ালে আঁকিয়েছে গণ অভ্যুত্থানের পরে, সেগুলো দিয়ে বই বানিয়েছে। অথচ বইয়ে দেওয়ার দরকার ছিল যে কিভাবে খুন করলো, কিভাবে লাশগুলো পড়েছিল, কারা খুন করলো। আমি আপনাদেরকে আজকে হলফ করে বলছি যে এই গণ অভ্যুত্থানে জড়িত প্রশাসনের কোনো কর্মকর্তার বিরুদ্ধে এই মুহূর্তে আপনি আর কোনো মামলা করতে পারবেন না। আমি আপনাদেরকে নিশ্চিত করছি, কোন থানা কোন আহতের মামলা নেবে না। আপনারা নিজে গিয়ে যারা আহত আছেন পরীক্ষা করে দেখেন। এই যে আপনি এদিকে আসেন, আপনি এখন গিয়ে মামলা করলে মামলা নেবে? মামলা নেবে বলেন? মামলা নেবে? মামলা নেবে না। তাহলে কি এমন হলো? আহতরা অভিযোগ করছে আমাদের কোনো মামলা নিচ্ছে না। মামলা নিচ্ছেন না, জামিনে ছেড়ে দিচ্ছেন। ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন আশা করছেন, কেন এই আশা করছেন? কেন? জবাব দিতে হবে। আমরা একটা জেনারেশন দীর্ঘ 17 বছর কোনো ভোট দিতে পারি নাই, আমরা কি সামনেও ভোট দিতে পারবো না?
আমাদের ভোটকে কলঙ্কিত করা হচ্ছে, বলছে ভোট নাকি স্বৈরাচার বানায়। আরে না, সুষ্ঠু ভোট সবসময় স্বৈরাচার থেকে বাংলাদেশের নাগরিকদেরকে মুক্তি দিয়েছে।
গতকাল বইমেলা উদ্বোধন হয়েছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানের অনেক কিছু হয়েছে, বইমেলা শুরু হয়েছে, অনেক আলাপ আলোচনা চাইতে আরেকটা আলাপ যেটা আসলে ঠিক বইমেলার সাথে সরাসরি জড়িত নয়, সেটা বরং অনেক বেশি প্রধান হয়ে উঠল। সেটা হচ্ছে শেখ হাসিনার ছবি দেওয়া একটা ডাস্টবিন। অনেকেই সেটার কাছে গিয়ে ছবি তুলেছেন। আমাদের এই সরকারের প্রেস সচিব জনাব শফিকুল আলম ভাই তার একটা ছবি দিয়েছেন। অনেকেই খুব সমালোচনা করছেন, অনেকে প্রশংসা করছেন, কেউ কেউ সরাসরি এটা নিন্দা জানাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবেও দেখেছি কেউ কেউ এটাকে পছন্দ করছেন না, আবার কেউ কেউ আকার ইঙ্গিতে লিখছেন সম্ভবত। যেমন আমি একজন খুবই বিখ্যাত এবং শ্রদ্ধেয় মানুষ জনাব আনু মোহাম্মদের একটা স্ট্যাটাস একটু পড়তে চাই। তিনি বলছেন, খুব বাজে, রুচিহীন এবং দায়িত্বহীন সংস্কৃতির পরিচয় দিয়ে শুরু হলো বাংলা একাডেমির বইমেলা, নিন্দা জানাই। উনি কাকে ইন্ডিকেট করেছেন নিশ্চিত নয়, তারপরও আমি ধারণা করি বা এটা বিশ্বাস করার যৌক্তিক কারণ আছে, এটাকেই তিনি ইন্ডিকেট করেছেন এবং এর নিচে মন্তব্যে অনেকে তার সাথে সহমত জানাচ্ছেন, কেউ কেউ প্রতিবাদও করছেন। মানে শেখ হাসিনার ছবি সম্বলিত সেই কুখ্যাত ছবি, যে ছবিটা ইনফ্যাক্ট মুছে দেওয়া হয়েছিল, পরে আবার সেটাকে আঁকানো হয়, যেখানে তাকে তার ছবির ওপরে মানুষের ক্ষোভ প্রকাশ করতে করতে জুতা থেকে শুরু করে রং মেরে একটা বীভৎস রূপ দাঁড়ায়, সেই ছবিটা দেয়া এই ডাস্টবিন। মানে আমরা খুব অবাক হই যে আমরা একটা গণতান্ত্রিক সমাজ চাই, কিন্তু আমরা পৃথিবীতে গণতান্ত্রিক দেশগুলো কীভাবে অপারেট করে, গণতান্ত্রিক দেশগুলোতে কী হয়, সেই জিনিসগুলো খুব ঠিকঠাক মতো জানি না। আমি একটু সরিয়ে রাখি, আমি আসবো এই জায়গায় বা অন্যান্য কোথায় কী হয়। যেমন ধরি আমাদের দেশে দীর্ঘকাল অন্তত একটা চর্চা তো আছে, কুশপুত্তলিকা পোড়ানো, একটা মানুষের একটা মূর্তি বানিয়ে তার মধ্যে একটা ফেস বসিয়ে দেওয়া, সেই মানুষটা তারপর সেটা জ্বালিয়ে দেওয়া, আমরা বহু সময় করেছি। তো আমরা কি বলবো যে ওই মানুষটাকে আমরা ধরে জ্বালিয়ে দিতে চাইছি? বলি না, এটা একটা প্রতিবাদের ভাষা, গ্লোবালি অ্যাকসেপ্টেড। আমরা গণতন্ত্রের কথা বলছি, ফর গড সেক, শেখ হাসিনা হতে হবে না। শেখ হাসিনার মতো পিশাচ দানব, মানে একটা পিশাচ দানবের ছবি দিয়ে আমরা একটা ডাস্টবিন বানাচ্ছি, সেখানে ময়লা ফেলছি, সেটাকে যদি আমরা বাজে সংস্কৃতি মনে করি তাহলে আমাদের গণতন্ত্র বুঝতে বাকি আছে। আমি আবারও বলছি, আমি সরিয়ে রাখি, শেখ হাসিনা না, একটা স্বাভাবিক সরকার, তার বিরুদ্ধে যদি কারো কোনো কারণে ক্ষোভ তৈরি হয়, কোনো একটা গোষ্ঠীর হয়, এটা হয় একটা গণতান্ত্রিক সমাজে একটা সরকার সবাইকে খুশি করতে পারবে না, কোনো কোনো সিদ্ধান্ত তার বিপক্ষে যাবে। যেমন আমরা ধরি, আমি আসবো হয়তো আলাদাও কথা বলবো, তিতুমীর কলেজের স্টুডেন্টরা যা করছেন, সরকার তো কোনোভাবেই আসলে এটাকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে পারে না, সেটা জেনুইন ভালো সরকারও পারে না, কিন্তু তাতে তো তিতুমীর কলেজের স্টুডেন্টদের ক্ষোভ হবে, তারা চাইলে এরকম ক্ষোভ প্রকাশ তো করার পথ বের করে নিতেই পারে, তাদের স্বার্থ যেহেতু ফুলফিলড হয় নাই। বহু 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 ঘটনা ঘটে। আমি খুব রিসেন্ট একটা ঘটনার কথা মুহূর্তেই মনে পড়লো, মানে ট্রাম্পের মতো লোক যে যথেষ্ট গণতান্ত্রিক হিসাবে যার বদনাম আছে, সেই ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন সময় the emperor has no balls এরকম একটা নাম দিয়ে ট্রাম্পের অত্যন্ত বডি শেমিং করা একটা স্ট্যাচু আমেরিকার বিভিন্ন শহরে রাখা হয়েছিল, প্রকাশ্য রাস্তায় মানুষ গিয়ে ওটার সাথে ছবি তুলেছে, ফান করেছে। খুবই বাজে রুচি হয়ে গেল, খুবই প্রবলেম হয়ে গেল। তো আসলে সেটা না, সেটা না, সেটা না, সারা পৃথিবীতে ডেমোক্রেসিতে আপনার ক্ষোভ প্রকাশের সুযোগ, এবং সেটা বহু সময়ই মনে কারো কারো কাছে মনে হতে পারে যে এটা ঠিক হয়নি, কিন্তু এটা অ্যাকসেপ্ট করার মানসিকতা থাকা।
আবারও বলছি, একটা সরকার যদি খুবই ভালোভাবেও দেশ চালায়, কোনো গোষ্ঠী কোনো গ্রুপ যদি মনে করেন যে তার ভাল লাগছে না, তার বিরুদ্ধে গেছে সরকার, তিনি সন্তুষ্ট নন, তিনি তার এই ধরনের প্রতিবাদ জানাতে পারেন। একটা ডাস্টবিন কেন, আরও এমন কোনো জায়গায় তার ছবি রাখা যেতে পারে যেটা কোনো রকম মানে আরও কারো কাছে মনে হতে পারে আরও বেশি ভয়ঙ্কর। <clears throat> So Sheikh হাসিনার এই ডাস্টবিন সম্পর্কে অনেকে আবার এটাও বলছেন এটা একটা লিটমাস টেস্ট হয়ে দাঁড়িয়েছে যে কারা আদতে ভেতরে ভেতরে কোনো না কোনোভাবে শেখ হাসিনাকে সমর্থন করেন বা কোথাও একটা জায়গা তাদের আছে, এখন এই বাহানায়ও সেটা বেরিয়ে আসছে, কেউ কেউ সেটা মনে করে থাকতে পারেন, আমার মনে হয় এটা একটা টেস্টের মতো হতেও পারে। কিন্তু যেটা আমাদের আসলে মনে রাখা দরকার, আমরা শেখ হাসিনার বাংলাদেশে বসবাস করছি না। ভবিষ্যতের কোনো সরকারও, ভালো সরকার, নির্বাচিত সরকার, সেই সরকারও যদি কোনো কিছু করে, মানুষ যদি ক্ষুব্ধ হয়, এরকম একটা ডাস্টবিন বানিয়ে ময়লা ফেলতে পারবে, সে তার জন্য শেখ হাসিনার মতো, রিপিট, দানব বা পিশাচ হতে পারে না। শেখ হাসিনার মতো দানব বা পিশাচ এই ভূমির ইতিহাসে নাই, বহু বহু জায়গায় নাই। তার একটা ছবি ডাস্টবিনে দিলে সেটাকে অরুচিকর মনে করছি আমরা, সেটাকে আমাদের কাছে খারাপ লাগছে মনে করছি। যে মানুষটা আমাদের হাতে থাকলে, বিচার করলে, অনেকেই বলেন শত শতবার ফাঁসি তার হওয়া উচিত। ইয়াস, যে ম্যাসাকার তিনি শেষে করে গেছেন, সারা 15 বছর ধরে করেছেন, তার জন্য একটা ডাস্টবিন বানানো খুবই কম বিষয়। এই ডাস্টবিন আমরা আসলে ভবিষ্যতে ক্ষমতাসীন কোনো সরকার বা বাইরের কোনো সরকার যারা যারা কোনো না কোনো কিছু করবেন যেটা আমাদের পছন্দ হবে না, শেখ হাসিনার মতো দানব হতে হবে না, একটা ভালো সরকারেরও বিরুদ্ধে সংক্ষুব্ধ গোষ্ঠী এই কাজগুলো করতে পারবে, কুশপুত্তলিকা পোড়াতে পারবে। <clears throat> তখন তো আমরা আওয়াজ করি নাই, অনেকেই পুড়িয়েছেন যার বিরুদ্ধে ক্ষুব্ধ আছেন। বাংলাদেশের ইতিহাসের এটা পরতে পরতে আছে, এগুলোকে সিম্বলিকলি নেওয়া শিখতে হবে। কারো যদি অসততা না থাকে, কারো যদি শেখ হাসিনার প্রতি প্রেমও না থাকে, তারপরেও যদি প্রতিবাদ করে থাকেন, তারকে বলবো, এটা আমাকেও আমি বলবো যে <clears throat> এই জিনিসগুলো মেনে নেওয়া শিখতে হবে। এটাই গণতন্ত্র। গণতন্ত্র এই জিনিসগুলো হয়। গণতন্ত্র পারফেক্ট কোনো সিস্টেম না, কিন্তু গণতন্ত্রের বেসিক কথাটা হচ্ছে গণতন্ত্রে ক্ষোভ প্রকাশের সুযোগ থাকে, মত প্রকাশের সুযোগ থাকে, এবং কখনো কখনো কোনো ক্ষোভ প্রকাশ বা মত প্রকাশকে কারো কারো কাছে বাড়াবাড়ি মনে হতে পারে, কারো কারো কাছে মনে হতে পারে এটা অতিরিক্ত হয়ে গেল, এটা সীমা লঙ্ঘন করলো। তারপরও আসলে সেই জিনিসগুলো মেনে নেওয়ার চর্চা থাকতে হবে। এটাই হচ্ছে গণতন্ত্র। আমরা মনে হয় ওইদিকে যেতে হবে। আমি আমেরিকার উদাহরণ দিয়েছি, মানে আমরা কাল আমেরিকা হয়ে যাবো তা না, কিন্তু আমাদের ওই পথে হাঁটা শুরু করতে হবে। আমাদের ওই পথে হাঁটা শুরু করতে হবে। যেখানেই এই ধরনের বিষয় নিয়ে বাধা আছে, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে বাধা, সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে। খেয়াল করবো আমরা কার্টুন নিয়ে শেখ হাসিনার সময় একই ঘটনা ঘটেছিল, একই। আজকে যাদের ডাস্টবিন খারাপ লাগছে তাদের কাছে কার্টুনও খারাপ লাগতে পারে, তখন শেখ হাসিনার খারাপ লেগেছে, এটা খারাপ জিনিস, তো কার্টুন অলমোস্ট বন্ধ করে দিয়েছেন তারা। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হন, কিন্তু তারও কার্টুন নিয়ে অ্যালার্জি আছে, মোদির বিরুদ্ধে কথা বলা নিয়ে অ্যালার্জি আছে। ওখানেও একই রকম, ওখানে স্ট্যান্ড আপ কমেডিয়ান যারা আছে তাদের উপরে চাপ আছে, ওখানেও তিনি এগুলো নিতে পারেন না। তো যেখানেই মত প্রকাশ নিয়ে মানুষকে একটু এক্সাজারেট করা নিয়ে সমস্যা আছে, সেটা অগণতান্ত্রিক জায়গা মনে করে নিতেই হবে। আর আমি বটম লাইন যেটা বলতে চাই সেটা হচ্ছে, ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে কেউ এটা বলবে ওটা বলবে, সেটা নিয়ে যতটুকু আলোচনা হতেও পারে, একটা পতিত মাফিয়া, একটা ডাকাত, একটা বর্বর অসভ্য মানুষ যিনি তার নিজ রাষ্ট্রের মানুষকে যে কোনোভাবে হত্যা করে, গুম করে, নির্বিচারে গুলি করে ক্ষমতায় থাকতে চেয়েছেন, তার ছবি দিয়ে ডাস্টবিন বানিয়ে আমরা ঘৃণা যদি প্রকাশ করতে চাই, সেটা করা যাবে না। তাহলে তো যারা যারা এটার প্রতিবাদ করছেন, শেখ হাসিনার ওই ছবিতে যে জুতা মারার, ওই যে মেট্রো রেলের ওই পিয়ারের মধ্যে যখন ছবিটা ছিল, জুতা মারার প্রচুর ভিডিও আছে, আমি দেখেছি বিদেশি মিডিয়া যখন বাংলাদেশে আসে তারা ওই ছবি দিয়ে অনেকেই শুরু করে বা কোনো একটা পর্যায়ে ওখানে যায়, তারা এই জুতা মারার ছবি বা ভিডিও প্রকাশ করে। তাহলে তো কারো কারো কাছে জুতা মারাটাও খারাপ মনে হবে, কারো কারো কাছে মুজিবের ভাস্কর্য ভেঙে দেওয়াটাকেও খারাপ মনে হবে। ওটাকে আমি খারাপ মনে করি না, কিন্তু আমি প্রথম দিন থেকে ওটা ডিফেন্ড করেছি। ওটা শেখ হাসিনার অপশাসনকে সিম্বলাইজ করে বলে মানুষ এটা ভেঙেছে, খুবই স্বাভাবিক ছিল। পৃথিবীর প্রতিটা পতিত স্বৈরাচারের পরে এগুলো হয়। তাহলে কি আস্তে আস্তে আমরা ওগুলোও শুনতে থাকবো? না, আমাদেরকে এই জিনিসগুলো নিতে হবে। সুতরাং শেখ হাসিনার ওপরে তার এই যে যা যা ঘটছে সেই জিনিসগুলো খুবই চমৎকার গণতান্ত্রিক চর্চা, এবং আমরা ভবিষ্যতে শেখ হাসিনার তুলনায় ফেরেশতাও যেসব সরকার হবে তাদেরও কোনো বিষয়ে আমি যদি সংক্ষুব্ধ হই, আমার যদি খারাপ লাগে, আমি এই ধরনের আচরণ করার, এই ধরনের সিম্বলিক ঘৃণা বলি, প্রতিবাদ বলি জানানোর অধিকার চর্চা করতে চাই। সুতরাং
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটা শেয়ার করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center আপনারা যদি নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।